সরাসরি ফ্যাক্টরি থেকে যারা ডিটারজেন্ট নিয়ে ব্যবসা করতে যান, আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যাঁ, আমরা সরাসরি প্রস্তুত করি। এ হলো আমাদের প্রস্তুত প্রণালী চলতেছে। এ হচ্ছে আমাদের কাঁচামাল। এই কাঁচামালগুলি আমরা এই হলারে, এই মিক্সিং মেশিন যেটাকে বলে, মেশিনের মধ্যে আমরা প্রক্রিয়াজাত করে এই যে মেশিনে মিক্সিং হয়েছে, মিক্সিং হওয়ার পরে এই যে এগুলো বের হয়েছে। মিক্সিং থেকে বের করার পরে এই মালটাকে আমরা একেবারে ফ্রেশ করার জন্য আমরা এখানে আবার এই মালটাকে চালি। চালার পরে যে মালটা থাকে সেই মালটা আমরা প্যাকেটিংয়ের জন্য মেশিনে দিই, একেবারে ফ্রেশ ঝরঝরা।
এখন ব্যবহারের উপযোগী হয়ে গেছে, এখন প্যাকেজিং এ যাবে।
এখন ব্যবহারের উপযোগী হয়েছে এবং এটা আমরা, হ্যাঁ, এখনই আমরা এটা প্যাকেজিংয়ে পাঠাবো। এটা হচ্ছে আমাদের ল্যাব রুম। এখানে আমরা ডিটারজেন্টের প্রতিদিন একটা মান নিয়ন্ত্রণ করে তারপরে আমরা মার্কেটে এটাকে সম্প্রচার করি। আমাদের ডিটারজেন্টের সাথে গিফট থাকে বিভিন্ন সাইজ অনুযায়ী, আর গিফটের এই গোডাউন হচ্ছে এটা। এখানে আপনাদের গিফটের জন্য সকল মাল মজুত করা আছে ইনশাল্লাহ।
দর্শক, আজকে আমরা চলে আসলাম ঝর্ণা কনজুমারের সরাসরি কোম্পানির সাথে যারা ব্যবসা করতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে আছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। নূর ভাই কেমন আছেন? এবার আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় খুব ভালো আছি এবং ব্যবসা খুব সুন্দর চলতেছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া, দেখতে পাচ্ছি আপনার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, যেহেতু আপনারা নিজেরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশে তো এই প্রোডাক্টগুলো হোলসেল করেন।
জি জি, হ্যাঁ, হোলসেল করি, ডিলার দেই, ডিপো দেই, পাইকারি যে যেভাবে নিতে চায় আমরা সর্বোত্তম চেষ্টা করি তাকে সেভাবে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
একেবারে অল্প পুঁজি দিয়ে শুরু করলেও কি শুরু করা যাবে কিনা আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আপনি সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে শুরু করতে পারবেন। আপনারা যারা মনে করেন বেকার আছেন বা কর্মসংস্থান পাচ্ছেন না বা কেউ বাইরে থেকে আসছেন প্রবাসী ফেরত, তারা কী দিয়ে শুরু করবেন, কোথায় শুরু করবেন, আস্থা পাচ্ছেন না, ইনশাল্লাহ আপনাদের জন্য এখানে একটা সুবর্ণ সুযোগ আছে। নূর ভাই তো ফ্যাক্টরি তো দেখলেন ইনশাল্লাহ যে কীভাবে আমরা প্রস্তুত প্রণালী কীভাবে হয়। তো এখন আমরা প্রোডাক্টের সাথে পরিচিত হই।
জি জি জি
প্রোডাক্টগুলো হলো আমাদের বিভিন্ন সাইজ আছে রজনী ডিটারজেন্টের মধ্যে, এই 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি এবং 2 কেজি।
জি। আচ্ছা,
আমাদের 5টা সাইজ আছে রজনীর মধ্যে।
পাঁচটা সাইজ আছে রজনের মধ্যে,
জি, এবং এছাড়াও আমাদের 1 কেজি, 2 কেজি এবং 500 গ্রামের সাথে গিফটের ব্যবস্থা আছে।
মানে 2 কেজি, 1 কেজি আর 500 গ্রাম, এই তিনটার সাথে গিফট থাকবে।
এটা হ্যাঁ, আর 500 গ্রাম, হ্যাঁ গিফট থাকবে।
কি কি গিফট থাকবে ভাইয়া?
গিফট থাকবে হলো আপনার দর্শকের চাহিদা অনুযায়ী।
জি,
যেমন এই যে এটা হলো 2 কেজির সাথে বাকেট আছে, 2 কেজির সাথে 25 লিটার হিউজ বল আছে। এটা হলো 2 কেজির সাথে। 1 কেজির সাথে আছে হলো আমাদের,
আচ্ছা, মানে 2 কেজির সাথে বালতিও নিতে পারবে, বলও নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ইচ্ছা, হ্যাঁ এটা নিবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 1 কেজির সাথে একটা 8 লিটার, হ্যাঁ ডায়মন্ড কাট বল।
যারা ডিলার আছে তারা নিবে নাকি, বা পাইকারদেরকেও দিবেন আপনারা? আচ্ছা, আর এটা 1 কেজির সাথে একটা বল পাবেন। আচ্ছা, তারপরে
আর 500 গ্রামের সাথে বলও আছে, মগও আছে, যে যেটা ইচ্ছা চুজ করে নিতে পারবে।
ওকে, তাহলে 500 গ্রামের সাথে বলও আছে, মগও আছে নাকি?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে মূলত কেউ যদি ডিলার নিতে চায় বা পাইকারি নেয়, প্রত্যেকের কি আপনারা এরকম একটা করে গিফট দিয়ে দিবেন?
হ্যাঁ, শুধু এটা না, এগুলোর সাথে সে গিফট সহ নিতে পারবে, গিফট ছাড়া নিতে পারবে। এবং যারা প্রথম শুরু করবে তাদের জন্য আমাদের থেকে একটা স্পেশাল গিফট আছে, আমাদের একটা দেয়াল ঘড়ি দিয়ে বলবো আমরা।
মানে একটা দেয়াল গড়িও পাবে, এই যে রজনীর নাকি?
হ্যাঁ, দেয়াল ঘড়ি পাবে। জি,
আচ্ছা, রজনী এরকম ব্র্যান্ড লাগার রজনী ডিটারজেন্ট পাউডার, এরকম একটা দেয়াল গড়িও পেয়ে যাবে নাকি?
দেয়াল ঘড়িও পাবে, হ্যাঁ,
এটা কি যে কোনো নতুন কাস্টমার শুরু করলে পেয়ে যাবে?
যে কোনো নতুন কাস্টমার শুরু করলে পারবে।
মানে আপনাদের সাথে ব্যবসা শুরু করলেই একটা দেয়াল গড়ি ফ্রি।
জি। তারপরে আমাদের আরেকটা আছে একটু premium clean wash, new ক্লিন ওয়াশ, হ্যাঁ, এটা আপনাদের দুইটা সাইজ হয়, একটা হলো 500 গ্রামের আর একটা হলো ছোটো মিনি প্যাক 5 টাকা পাতা।
premium ক্লিন ওয়াশ, হ্যাঁ, এটা কতটুকু কতটুকু থাকবে ওজন? জি,
এটা হলো যারা একটু প্রিমিয়াম লেভেল খুঁজেন, যারা নাকি একটা আলাদা ব্র্যান্ড খুঁজেন, তাদের জন্য এটা ভালো কোয়ালিটি, Premium quality.
ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, জি, তারপরে
এটা আপনি দুইটা সাইজের মধ্যে পাবেন। এছাড়া পাবেন আপনার এই যে টয়লেট সোপ আছে, খুব হ্যাঁ ডিমান্ডেড একটা প্রোডাক্ট, 10 টাকা করে, হ্যাঁ চাহিদা সম্পন্ন।
10 টাকা দামের। আচ্ছা, এগুলো কিন্তু খুবই চাহিদা এবং অনেক ভালো চলে।
তারপর হলো আমাদের এই যে ডিশ ওয়াশ বার, এটা দুইটা সাইজ করি আমরা, 300 গ্রাম এবং 80 গ্রাম।
ডিশওয়াশ বার 300 গ্রাম, 80 গ্রাম
এটার সাথে আবার লিকুইডও পাবেন আপনারা দুইটা সাইজে, একটা হলো ডিশ ওয়াশ বার, জি জি, এটা সবই আমাদের রজনী ব্র্যান্ডের।
লিকুইড ডিশওয়াশ বার পাবে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 250 গ্রাম এবং 500 গ্রামের দুইটা সাইজ করি আমরা।
ওকে ভাই, কেউ যদি সরাসরি আপনাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায়, সরাসরি কিভাবে আসবে?
সরাসরি আসার জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এমনকি অনেকের ট্রাস্টিং ইস্যু থাকে যে ভাই আমি কোন ফ্যাক্টরির সাথে কাজ করতেছি, তাদের মার্কেট ভ্যালু কোথায় বা তাদের স্থায়িত্ব জায়গা আছে কিনা, নাকি তারা দুদিন পরে পালায় যাবে।
হুম হুম হুম
এইটার জন্য আমরা তাদেরকে সবাইকে আমন্ত্রণ করছি, আপনারা আসেন, ভিজিট করেন, ফ্যাক্টরি দেখে যান, আগে বিশ্বস্ততা অর্জন করুন, তারপরে ব্যবসা শুরু করুন।
আর আপনাদের দেখা যায় যে অনেকে ব্যবসা শুরু করবে, কাগজপত্রের কোনো ঝামেলা আছে কিনা ভাইয়া?
ভাই কাগজপত্রের জন্য এই যে আমরা এখানে সব সাবমিট করে রাখছি, আমাদের ট্রেড লাইসেন্স, তারপরে মানে যা যা লাগে, সিটি কর্পোরেশনের লাইসেন্স, পণ্যের মোড়কজাত, তারপরে বিএসটিআই স্ট্যান্ডার্ড চিহ্ন, সবগুলো এখানে সাবমিট করা আছে।
ভাই এগুলো সব ডিসপ্লে করা নাকি? বিএসটিআই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ কাগজপত্রের কোনো ঝামেলা নাই, যে কেউ ব্যবসা শুরু করতে পারবে।
কোনো ঝামেলা নেই ইনশাআল্লাহ, যে কেউ ব্যবসা শুরু করতে পারবেন, আমরা তাকে মানে হার্ড কপি দিয়ে দেবো সাথে, কোনো সমস্যা নেই।
ওকে, তারপরে কি আইটেম দেখাবেন?
তারপরে আমাদের প্রোডাক্ট আছে যেমন চা পাতা, রজনী ব্ল্যাক টি, এটা খুব উন্নত মানের একটা চা পাতা, যেটা আমরা সিলেট এবং চট্টগ্রাম উভয় থেকে মার্কেট যাচাই করে আমরা এটা সংগ্রহ করি।
হুম, জি,
এটার বিভিন্ন সাইজ আছে, 500 গ্রাম আছে, 100 গ্রাম আছে, 50 গ্রাম আছে, তারপরে 10 টাকা পাতা আছে, 5 টাকা পাতা আছে, 5 টাকা পাতা পর্যন্ত আছে।
মানে 5 টাকা পাতারও চা পাতা আছে।
হ্যাঁ, হাফ কেজি থেকে শুরু, জি জি, 500 গ্রাম থেকে শুরু, সবগুলো সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
1 কেজি থেকে শুরু হয়েছে নাকি? আচ্ছা, হাফ কে 500 গ্রাম থেকে শুরু করে নিচে সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপরে
তারপর আছে আমাদের hand wash, liquid hand wash Rajani ব্র্যান্ডেরই, এটা দুইটা সাইজ করি আমরা, 250 গ্রাম এবং 500 গ্রাম, ঠিক আছে।
liquid hand wash. জি,
এছাড়াও আমাদের আরও একটা প্রোডাক্ট আছে, এটা হলো মানে টয়লেট সোপ, বিউটি সোপ আর কি, হ্যাঁ Rajani beauty soap.
আচ্ছা, এটা হলো বিউটি সোপ, Rajani beauty soap. আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের আরও কিছু পেন্ডিং প্রোডাক্ট আছে, এটা অতি শীঘ্রই আমরা মানে মার্কেটে আপনাদের কাছে নিয়ে আসবো, আপনারা অচিরেই পাবেন ইনশাল্লাহ।
জি। আর ভাইয়া, কেউ যদি আপনাদের এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চায় বা ডিলার নিতে চায়, কার জন্য কিরকম সিস্টেম আছে?
সবার জন্য সব রকম সিস্টেম আছে, আপনি যেভাবে নেবেন আপনার কোয়ান্টিটির উপর ভিত্তি করে আমরা এখানে গাড়ি করে মাল দেবো, অথবা আপনি যদি অল্প কিছু নিতে চান, আপনার নিকটবর্তী যে কুরিয়ারগুলো আছে সেই কুরিয়ার পর্যন্ত আমরা পৌঁছে দেবো, আপনারা শুধু কুরিয়ার থেকে উঠিয়ে নিয়ে বিক্রি করবেন মার্কেটে ইনশাল্লাহ।
এটা কি কুরিয়ার কন্ডিশন আপনারা সবকিছু করেন কিনা,
আপনি হ্যাঁ আমরা কুরিয়ারের কন্ডিশনে মাল দিয়ে দিব আপনাকে, আপনি শুধু নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন জাস্ট সিকিউরিটি মানি হিসেবে, কনফার্ম করবেন, বাস এটি আর কিছু না।
যে অর্ডারটা কনফার্ম করলাম?
তারপরে মাল আপনি কুরিয়ারে হাতে পেয়ে মাল যাচাই করে তারপরে পণ্য মানে টাকা পরিশোধ করে পণ্য বুঝে নেবেন।
আর
আমাদের এখানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ, আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে ব্যবসা করবেন, কোনো সমস্যা নেই। আমাদের ঠিকানা হলো 449/4 সোনাবিবি রোড, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ।
এটা আসার কয়েকটা রাস্তা আছে এখানে। আপনি ঢাকা থেকে মদনপুরে আসতে পারবেন, নারায়ণগঞ্জ থেকে চাষারা হয়ে আসতে পারবেন, তারপরে মুন্সিগঞ্জ থেকে আসলে শীতলক্ষা সেতু, তৃতীয় শীতলক্ষা সেতু পার হয়ে আসতে পারবেন। সব রাস্তা দিয়ে এখানে আসা যাবে।
অর্থাৎ আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে, আপনার সরাসরি আসতে চায়, আপনারা ঠিকানা বলে দিবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আর যদি আসতে না চায় সেক্ষেত্রে দেখা যায় পাইকারি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ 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 করতে পারবে।
আর যারা ডিলার নিবে, আমি মনে করি ডিলাররা সরাসরি যারা নিতে চায় তারা এখানে এসে বুঝে কথাবার্তা বলে নেওয়াটা সবচেয়ে বেটার হবে, কারণ ডিলার নিলে অনেক কথাবার্তার বিষয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবচেয়ে বেটার। তারা আসবে, দেখবে। হ্যাঁ অবশ্যই।
আর যারা পাইকারি নিবে দেখা যায় যে 4 বস্তা 5 বস্তা প্রোডাক্ট নিবে বা 5 কার্টুন প্রোডাক্ট নিবে, 2 কার্টুন প্রোডাক্ট নিবে, তারা ঘরে বসে নিয়ে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে বসে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি অর্ডার করবেন, কিছু টাকা মানে নামমাত্র মানে অর্ডারটা কনফার্ম করবেন, তারপরে আপনার ঠিকানা মতো মাল পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ভাইয়া কেউ যদি এই যে ডিটারজেন্ট বা আপনার কাছে যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে যদি ব্যবসা করে, কেমন টাকা আয় হতে পারে মাসে?
মাসে সাধারণত যদি একেবারে মানে শূন্য হাতে শুরু করে, আমি বলবো যে একেবারে নিচে থেকে যদি শুরু করে, অল্প পুঁজি দিয়ে যদি শুরু করে, তাহলে তার মাসে 15 থেকে 20 হাজার টাকা মানে অ্যাভেলেবল, খুব ইজিলি সে অনায়াসে ইনকাম করতে পারবে।
মানে খুবই অল্প পুঁজি দিয়ে অনায়াসে ইনকাম করতে পারে। এবং তারপরে তার পরিশ্রমের উপরে ডিপেন্ড করে যে আমি কতটা পরিশ্রম করলাম।
হ্যাঁ, এটা তো অবশ্যই, যেহেতু একটা মার্কেটিংয়ের ব্যাপার, এটা আপনি যত শ্রম তত আয়।
আচ্ছা আচ্ছা, তত আয়। আপনি যত প্রোডাক্ট সেল করবেন তত কিন্তু লাভ পাবেন।
হ্যাঁ, এটা হলো সহজ সূত্র। অবশ্যই অবশ্যই।
এখন ঘরে বসে থাকলে তো আর আপনাকে কেউ 5 টাকা দিবে না।
না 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 না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো যারা সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে ডিলার এবং পাইকারি দামে ভাইদের কাছ থেকে ডিটারজেন্ট পাউডার, সাবান, ডিশওয়াশ সব কিছু কিন্তু পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ,
তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, না এসেও কিন্তু নেওয়ার ব্যবস্থা রয়েছে। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। তো সাইফুল ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।